হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কালাভুনা খাইতে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি অসাধারণ কালাভুনা, কি সুন্দর দেখতে এবং ভালো খেতে। এই কালাভুনার সাথে মাত্র পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন দশ পদের ভর্তা দিয়ে আনলিমিটেড ভাত, ডাল এবং মাটির হাঁড়িতে সুন্দর করে পরিবেশন করে দেয়। এত সুন্দর দেখতে এবং এত ভালো খেতে, সাথে আবার গরুর মাংস। তো যারা খাননি আসলে তারা বুঝতে পারবে না কতটা সুস্বাদু। এই যে দেখেন ডালটাও দিয়েছে মাটির একটা বাটিতে। আসলে সবকিছু মাটির বাটিতেই দেওয়ার চেষ্টা করে, ডাল, ভাত, ভর্তা, সাথে যে গরুর মাংসটা। আসলে গরুর মাংসটা খুব ভালো ছিল। আমি এর আগে একবার নিচ্ছি গরুর মাংসটা, তাই একটু কম দেখাচ্ছে। মোটামুটি পাঁচ সাত পিস দেয় গরুর মাংস। আসলে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। আমি কতটা যে মজা করে খেয়েছি একমাত্র আমিই জানি, যারা খাননি তারা হয়তো বুঝতে পারবেন না।